আমরা এখন দাঁড়িয়ে আছি সাই করার জায়গাতে। সাই হজ্জ্ব করার একটি অত্যাবশ্যকীয় ইবাদত, যা না করলে একজন হাজির হজ্জ্ব কবুল হবে না। সাই মূলত সাফা এবং মারওয়া নামক দুটি পাহাড়ের মধ্যস্থিত উপত্যকা, যা হাজিদেরকে সাতবার অতিক্রম করতে হয়। এই দুটি পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব প্রায় পৌনে এক কিলোমিটার এবং সাতবার এই দূরত্ব অতিক্রম করতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহ পাকের নির্দেশে তার দ্বিতীয় স্ত্রী হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা এবং তার দুগ্ধপোষ্য শিশু ইসমাইলকে এই বিরান প্রান্তরে রেখে চলে গিয়েছিলেন। তখন এটি জনবসতিহীন এক মরু প্রান্তর ছাড়া আর কিছুই ছিল না। হজরত হাজেরা যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করে জানতে পারলেন যে তিনি তাদেরকে এখানে ফেলে যাচ্ছেন আল্লাহর নির্দেশে, তখন হজরত হাজেরা বলেছিলেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে ছেড়ে যাবেন না। এরপর যখন তাদের খাদ্য এবং পানীয় ফুরিয়ে গেল, তখন হজরত হাজেরা পানির খোঁজে সাফা এবং মারওয়ার মধ্যস্থিত জায়গা সাতবার অতিক্রম করেছিলেন। অবশেষে তিনি দেখতে পান তার সন্তান ইসমাইলের পায়ের আঘাতে মাটি থেকে পানি বের হয়ে আসছে। পরবর্তীতে এই পানির সহজলভ্যতার কারণে এখানে জনবসতি গড়ে ওঠে এবং বর্তমান মক্কানগরী হজরত হাজেরার সেই কষ্ট এবং ত্যাগেরই স্মৃতি ধারণ করছে। আজ থেকে হাজার বছর আগে হজরত হাজেরা যে ত্যাগ স্বীকার করেছিলেন তা সকল হাজিদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য মহান আল্লাহ পাক সাফা মারওয়া সাতবার প্রদক্ষিণ করার নিয়মকে হজের একটি অত্যাবশ্যকীয় ইবাদত হিসাবে নির্ধারণ করেছেন এবং কোনো হাজি তিনি যত বড় মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার কিংবা নোবেল লরিয়েট হন না কেন, তিনি যদি হজরত হাজেরার স্মৃতিধন্য এই সাই না করেন তাহলে আল্লাহর কাছে তার এই হজ্জ্ব কবুল হবে না।